Hello viewer, welcome to Tech four twenty channel. কেমন আছেন সবাই? অবশ্যই আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইলে ফেসবুককে অসাধারণ করে ইউজ করবেন। আপনার বন্ধু বান্ধব তাকিয়ে থাকবে এবং কি আপনি আপনার মোবাইলের অনেক র্যাম র্যামকে বাঁচাইতে পারবেন। তো কিভাবে বাঁচাবেন র্যাম আপনি, এবং কি আপনার মোবাইল অনেক চার্জ কম খাবে, মানে কম যাবে, আর আপনার আপনার র্যামও কম কম যাবে। তো বন্ধুরা চলুন, তার জন্য আপনাদেরকে গুগল প্লে স্টোরে যেতে হবে। তো গুগল প্লে স্টোর থেকে আপনারা লিখতে হবে F S C E B sorry B double O K Facebook for theme, ও না সরি থিম ফর ফেসবুক। তো এটা এটা আসলে আপনারা এখান থেকে কোনটা ডাউনলোড করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, theme mini for Facebook, mini F B. তো এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি আরেকটা জিনিস দেখেন, এদের একটা ভিডিও রয়েছে, আপনি ভিডিওটাও দেখতে পারবেন। অনেক একটা popular apps, four point one ratings, তারপরে ওয়ান মিলিয়ন ইউজার। তো এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে একটু ওপেন করবেন। আমি আমিও ইনস্টল করছি, আমি আনইনস্টল করে দিছি, তো আপনাদের জন্যই শুধু আমি এখন আবার ইনস্টল করতেছি। তো এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই আমাদের সাথে আমাদের ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। আপনারা ওপেন করবেন, ইনস্টল হয়ে গেছে। তো তাদের কিছু আপনাদেরকে দিক নির্দেশনা দেবে, আপনারা সব কিছু এড়িয়ে যাবেন। তো যাওয়ার পরে এখানে আপনারা দেখেন একটু ওয়েট করতে হবে। আপনাদের থেকে লগ ইন চাইবে, মানে পুরোপুরি আপনার মানে একটা পুরো অরিজিনাল ফেসবুকের মতো দেখায়। তো আপনারা এটাকে লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিচ্ছি। তো বন্ধুরা লগ ইন হয়ে গেছে। তো দেখুন আপনারা হুবহুব যেরকম ফেসবুকে থাকে মেনু অরিজিনাল ফেসবুকে, ঠিক এরকমভাবে এখানেও এখানে অরিজিনাল ফেসবুকের মতোই দেখাবে। তো এরকমভাবে আপনারা এটাকে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তো এখানের মধ্যে আরও একটা ফিচার আছে। ফিচারটা হচ্ছে আপনার এখানে চাইলে আপনি রং চেঞ্জ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আপনাদেরকে ক্লোজড শেয়ার প্রিফারেন্স প্রিফারেন্সে যাবেন, তারপরে এখানে এটা নিউ ভার্সন আসার কারণে একটা ই হয়ে গেছে, এই যে চলে আসছে চেঞ্জ your theme. এখানে অনেক কালার রয়েছে, আপনি কি কালারটা দিবেন, আপনি চাইলে ব্ল্যাক অরেঞ্জ করতে পারবেন। তো আমি আমি অরেঞ্জ করতেছি। অরেঞ্জ করার পরে দেখুন এটাকে আবার রিফ্রেশ করতেছে, দেখছেন ফেসবুকটা আমার অরেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা এরকমভাবে আপনারা কালার চেঞ্জ করে ফেসবুক ইউজ করতে পারবেন। আপনারা এই যে এটাতে যাবেন, এই যে কালার, এখানে যাওয়ার পরে আপনারা এখান থেকে সরি এখান থেকে আপনারা প্রিফারেন্সে যাবেন। প্রিফারেন্স থেকে আপনারা এখানে দেখেন theme for theme change your theme, তো এখানে আপনারা থিম চেঞ্জ করতে পারবেন। আমি রেড দিয়ে দিই। তার একটা জিনিস আমি দেখাই দিই আপনাদেরকে, আপনি বুস্ট মোড রাখবেন, বুস্ট মোড এটাকে ক্লিক করে রাখবেন। তারপরে আপনারা এনাবল পিন লক, এটাকে আপনারা ইচ্ছা করে পিন দিয়ে রাখতে পারবেন, পিন দিয়ে রাখতে পারবেন। তারপরে আপনারা নোটিফিকেশান এনেবল করে এনেবল করে দিবেন। তারপরে আপনাদের এখানে কল আইডি সেটিংস, এখানে আপনি চাইলে আপনার একটা কল দিতে মানে আইডি সেট করতে পারবেন, নো প্রবলেম। এগুলো আপনারা কিচ্ছু করবেন না, আমি শুধু দেখিয়ে দিচ্ছি, তো আর কিচ্ছু করার দরকার নেই। এভাবে আপনারা কাজ করতে পারবেন এই ফেসবুকের মাধ্যমে। তো বন্ধুরা এ ছিল আমার আজকের ভিডিও। অবশ্যই আমার ভিডিও ভালো লাগে থাকলে একটা লাইক দিবেন আর শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।